পৌষ মাসে কি কি ব্রত পালন করা হয়? কোন বিশেষ পুজো রয়েছে এই মাসে? পৌষ পার্বণ ছাড়া আর কি কি পুজোর দিন রয়েছে? পূর্ণিমা এবং অমাবস্যা কবে? জেনে নিন আজকের প্রতিবেদনে। মহারাত্রি, মহাকাল ভৈরব দেবার্ধিভাব শ্রী শ্রী সারদা দেবীর আবির্ভাব তিথি পড়েছে সাতই পৌষ, বাইশে ডিসেম্বর রবিবার। সফলা একাদশী। একাদশী তিথি শুরু হচ্ছে দশই পৌষ, পঁচিশে ডিসেম্বর বুধবার রাত দশটা একত্রিশ মিনিটে। একাদশী তিথি শেষ হচ্ছে এগারোই পৌষ, ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত বারোটা চুয়াল্লিশ মিনিটে। অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হচ্ছে চোদ্দই পৌষ, উনত্রিশে ডিসেম্বর রবিবার রাত চারটে তিন মিনিটে। অমাবস্যা শেষ হচ্ছে পনেরোই পৌষ, তিরিশে ডিসেম্বর সোমবার রাত তিনটে সাতান্ন মিনিটে। লক্ষ্মী পুজো আঠেরোই পৌষ, দোসরা জানুয়ারি বৃহস্পতিবার। ষট পঞ্চমী ব্রত। পঞ্চমী তিথি শুরু হচ্ছে উনিশে পৌষ, তেসরা জানুয়ারি শুক্রবার রাত এগারোটা একচল্লিশ মিনিটে। পঞ্চমী তিথি শেষ হচ্ছে বিশে পৌষ, চৌঠা জানুয়ারি শনিবার রাত দশটা দুই মিনিটে। পুত্রদা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হচ্ছে পঁচিশে পৌষ, নয় জানুয়ারি বৃহস্পতিবার সকাল বারোটা চব্বিশ মিনিটে। একাদশী তিথি শেষ হচ্ছে ছাব্বিশে পৌষ, দশই জানুয়ারি শুক্রবার সকাল দশটা কুড়ি মিনিটে। শ্রী শ্রী গঙ্গা পুজো অনুষ্ঠিত হবে সাতাশে পৌষ, এগারোই জানুয়ারি শনিবার। পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আঠাশে পৌষ, বারোই জানুয়ারি রবিবার ভোর পাঁচটা চার মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে উনত্রিশে পৌষ, তেরোই জানুয়ারি সোমবার রাত তিনটে সাতান্ন মিনিটে। দধি সংক্রান্তি ব্রত। পৌষ পার্বণ শ্রী শ্রী বাস্তু পূজা তিরিশে পৌষ, চোদ্দই জানুয়ারি মঙ্গলবার। পৌষ মাসে কি কি ব্রত পালন করা হয়? কোন বিশেষ পুজো রয়েছে এই মাসে? পৌষ পার্বণ ছাড়া আর কি কি পুজোর দিন রয়েছে? পূর্ণিমা এবং অমাবস্যা কবে? জেনে নিন আজকের প্রতিবেদনে। মহারাত্রি, মহাকাল ভৈরব দেবার্ধিভাব শ্রী শ্রী সারদা দেবীর আবির্ভাব তিথি পড়েছে সাতই পৌষ, বাইশে ডিসেম্বর রবিবার। সফলা একাদশী। একাদশী তিথি শুরু হচ্ছে দশই পৌষ, পঁচিশে ডিসেম্বর বুধবার রাত দশটা একত্রিশ মিনিটে। একাদশী তিথি শেষ হচ্ছে এগারোই পৌষ, ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত বারোটা চুয়াল্লিশ মিনিটে। অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হচ্ছে চোদ্দই পৌষ, উনত্রিশে ডিসেম্বর রবিবার রাত চারটে তিন মিনিটে। অমাবস্যা শেষ হচ্ছে পনেরোই পৌষ, তিরিশে ডিসেম্বর সোমবার রাত তিনটে সাতান্ন মিনিটে। লক্ষ্মী পুজো আঠেরোই পৌষ, দোসরা জানুয়ারি বৃহস্পতিবার। ষট পঞ্চমী ব্রত। পঞ্চমী তিথি শুরু হচ্ছে উনিশে পৌষ, তেসরা জানুয়ারি শুক্রবার রাত এগারোটা একচল্লিশ মিনিটে। পঞ্চমী তিথি শেষ হচ্ছে বিশে পৌষ, চৌঠা জানুয়ারি শনিবার রাত দশটা দুই মিনিটে।
পুত্রদা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হচ্ছে পঁচিশে পৌষ নয় জানুয়ারি বৃহস্পতিবার সকাল বারোটা চব্বিশ মিনিটে। একাদশী তিথি শেষ হচ্ছে ছাব্বিশে পৌষ দশই জানুয়ারি শুক্রবার সকাল দশটা কুড়ি মিনিটে। শ্রী শ্রী গঙ্গা পুজো অনুষ্ঠিত হবে সাতাশে পৌষ এগারোই জানুয়ারি শনিবার। পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আঠাশে পৌষ বারোই জানুয়ারি রবিবার ভোর পাঁচটা চার মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে উনত্রিশে পৌষ তেরোই জানুয়ারি সোমবার রাত তিনটে সাতান্ন মিনিটে। দধি সংক্রান্তি ব্রত, পৌষ পার্বণ শ্রী শ্রী বাস্তু পূজা তিরিশে পৌষ চোদ্দই জানুয়ারি মঙ্গলবার।